বারাণসীতে নতুন স্টেডিয়াম তৈরি হয়ে গেছে, কিন্তু প্রশ্ন হল, IPL 2026-এর ম্যাচ কি এখানে হবে? খুব বড় আপডেট সামনে এসেছে। rcb দলের জন্য 2026-এর আগে কিছুটা টেনশন বেড়েছে, মুম্বাইয়ের জন্য সুখবর এসেছে, আর পাকিস্তান সুপার লিগের জন্য সম্ভবত ইতিহাসের সবচেয়ে বড় টেনশন তৈরি হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি রাহুল প্রামাণিক আর আপনারা দেখছেন উইনিং এজের 18 নম্বর এপিসোড। প্রতিদিনের মতো আজও IPL আর টি-20 বিশ্বকাপ নিয়ে কথা বলবো, কারণ মাত্র 20-25 দিন বাকি। সারাদিনের আটটা বড়, তাজা ও উত্তপ্ত খবর জানাবো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, লাইক আর শেয়ার অবশ্যই করবেন। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে নিচে সাবস্ক্রাইব বাটন আছে, ঝটপট চাপুন, বেল আইকনও টিপে দিন। চলুন বন্ধুরা, শুরু করি প্রথম বড় রিপোর্ট দিয়ে। এই রিপোর্ট এসেছে পাকিস্তান সুপার লিগকে নিয়ে, যাকে আমরা ভিখারি সুপার লিগও বলি। রিপোর্ট অনুযায়ী পিএসএলে দুটি নতুন দল বিক্রি হয়ে গেছে, হায়দ্রাবাদ এবং শিয়ালকোট। এই দুই দল এখন পিএসএলের অংশ হবে এবং দলের সংখ্যা বাড়বে। কিন্তু এর আগে বড় খবর হল, এই দুই দলের কম্বাইন্ড ভ্যালু ছিল 114 কোটি টাকা। আমেরিকার একটি ফার্ম, যারা পাকিস্তানে কিছুটা ব্যবসা করে, তারা মাত্র 14 কোটি টাকায় এই দুই দল কিনে নিয়েছে। গড়ে প্রতিটি দলের ভ্যালু প্রায় 65 কোটি টাকা। এখন আমরা এই কথা কেন বলছি? কারণ এই 65-70 কোটি টাকা পাকিস্তানি মুদ্রায়, ভারতীয় টাকায় হিসেব করলে সেটা প্রায় 20 কোটির আশেপাশে। দুই দেশের কারেন্সির মধ্যে প্রায় 3 গুণ পার্থক্য। আর এটাই কারণ যে আমাদের IPL এর সবচেয়ে দামি খেলোয়াড় ঋষভ পান্ত 27-28 কোটিতে বিক্রি হয়, যেখানে ওদের একটা পুরো দলের দামই সেখানে। অর্থাৎ একটা ঋষভ পান্তের দামে ওদের একটা দল বিক্রি হয়ে যাচ্ছে। এই কারণেই সোশ্যাল মিডিয়ায় ওরা পাগল হয়ে গেছে। অপারেশন সিঁদুরের পর থেকে পাগলের মতো কথা বলা ওদের অভ্যাস হয়ে গেছে। কখনো বলে আমরা রাফাল নামিয়ে দিয়েছি, কখনো বলে ভারতকে এটা করে দিয়েছি, ওটা করে দিয়েছি। অথচ পুরো দুনিয়া দেখেছে ভারত ওদের এয়ারওয়েজ পুরো উড়িয়ে দিয়েছিল। তারপরও গত 4 মাস ধরে নিয়মিত মিথ্যে বলেই যাচ্ছে। এখন এই নতুন ইস্যুতে শুরু পড়েছে, আমাদের এত কোটিতে দল বিক্রি হয়েছে। বাস্তবতা হলো, যদি তুলনা করা হয় তাহলে IPL তো বাদই দিলাম, ভারতের উইমেন্স প্রিমিয়ার লিগের সঙ্গেও তুলনা করলে ওরা পিছিয়ে পড়বে। তবুও ওরা ভ্রমেই থাকতে ভালোবাসে। দ্বিতীয় খবরটা আইসিসির সূত্রে এসেছে। দ্বিতীয়বার বাংলাদেশ cricket বোর্ড আইসিসিকে অনুরোধ করেছে যে তারা খেলতে পারবে না। দ্বিতীয়বারও আইসিসি বাংলাদেশ cricket বোর্ডের ভারতে না খেলার অনুরোধ খারিজ করে দিয়েছে। আইসিসি স্পষ্টভাবে বলেছে যে ভারতে কোনো ধরনের সিকিউরিটি সমস্যা নেই। বাংলাদেশ cricket বোর্ড আগে বলেছিল যে ভারতে যেতে তাদের কোনো অসুবিধে নেই, কিন্তু এখন বাংলাদেশে যে ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে, মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া, IPL সম্প্রচারে নিষেধাজ্ঞা আর যেভাবে বাংলাদেশে বিভিন্ন কর্মকাণ্ড চলছে, যার ফলে ভারতে ব্যাপক ক্ষোভ তৈরি হয়েছে, তারপর থেকে বাংলাদেশও একটু অদ্ভুত আচরণ করছে। বিসিসিআই পুরো চেষ্টা করছে যেন পাকিস্তানের মতো বাংলাদেশও এমন কিছু না করে। পাকিস্তান হাইব্রিড মডেলে বিসিসিআই এর সঙ্গে চুক্তি করেছে, যার ফলে দুই দেশ একে অপরের দেশে খেলতে যায় না। সমস্যা হলো, পাকিস্তানে সত্যিই সন্ত্রাসের সমস্যা আছে, ভারতীয় দলের নিরাপত্তা নিয়ে বাস্তব উদ্বেগ রয়েছে, কিন্তু ভারতে কোনো সমস্যা নেই। পাকিস্তানের দল দু বিশ্বকাপ খেলতে ভারতে এসেছিল, কোনো সিকিউরিটি ইস্যু হয়নি। তবুও এই ধরনের চুক্তির ফলে বিশ্বে ভুল বার্তা যায় যে দুই দেশই অনিরাপদ। যদি বাংলাদেশও এমনটা করে, তাহলে বিশ্বে দেখানো হবে যে ভারতে বাংলাদেশিদের জন্য নিরাপত্তা সমস্যা আছে, যা সম্পূর্ণ ভুল। ভারতে কেউ কোথাও খেলতে এলে কোনো সমস্যা হয় না, এখানকার রাস্তায় সন্ত্রাসবাদী ঘুরে বেড়ায় না। তাই বিসিসিআই পুরো চেষ্টা করছে বাংলাদেশ দলকে ভারতে এনে এখানেই খেলাতে, যাতে বিশ্বকে দেখানো যায় যে ভারত সম্পূর্ণ নিরাপদ। এর সঙ্গে যুক্ত আরেকটি বড় রিপোর্ট হল, পাকিস্তান cricket বোর্ড বাংলাদেশ দলকে প্রস্তাব দিয়েছে যে তারা চাইলে পাকিস্তানে এসে টি-20 বিশ্বকাপের ম্যাচ খেলতে পারে। যদিও আইসিসি পরিষ্কার করে দিয়েছে যে ম্যাচ ভারতেই হবে। পাকিস্তান বারবার নাক গলাচ্ছে, যা সত্যিই অবাক করার মতো। এরপর তৃতীয় বড় রিপোর্ট, বাংলাদেশি আম্পায়ার এস সাইকাত ভারত ও নিউজিল্যান্ডের প্রথম ওডিআই ম্যাচে আম্পায়ারিং করছিলেন। বিসিসিআই এই বিষয়টা আইসিসির সামনে তুলে ধরেছে। প্রশ্ন উঠেছে, যদি বাংলাদেশ বলে ভারতে নিরাপত্তা নেই, তাহলে বাংলাদেশি আম্পায়ার কিভাবে বড়োদায় ম্যাচ পরিচালনা করছিলেন? চতুর্থ বড় রিপোর্ট, পিএসএল মালিকদের টেনশন বেড়ে গেছে। ড্রাফট হতে চলেছে, যেখানে IPL এ আনসোল্ড থাকা ডেভন কনওয়ে, গুরবাজ, বেয়ারস্টোরের মতো খেলোয়াড়রা থাকবেন। কিন্তু মালিকরা ভয় পাচ্ছেন, এই খেলোয়াড়দের যদি নেওয়া হয়, তাহলে তারা মাঝপথে IPL এর রিপ্লেসমেন্ট হিসেবে ডাক পেয়ে পিএসএল ছেড়ে চলে যেতে পারেন। কারণ আমরা প্রতি বছরই দেখি 5-10 জন আনসোল্ড খেলোয়াড় মাঝ IPL এ রিপ্লেসমেন্ট হিসেবে সুযোগ পায়। কনওয়ে, গুরবাজ, বেয়ারস্টো সবাই ভালো ফর্মে আছে, ফলে পিএসএল ছেড়ে IPL এ যাওয়ার সম্ভাবনাই বেশি। এই নিয়েই পিএসএল মালিকরা পিসিবির সঙ্গে কথা বলেছেন, কিন্তু পিসিবি জানিয়ে দিয়েছে এ নিয়ে তারা কিছু করতে পারবে না। পঞ্চম বড় রিপোর্ট, বাবর আজম ও মোহাম্মদ রিজওয়ানকে আবারও পাকিস্তানের টি-20 দল থেকে বাদ দেওয়া হতে পারে। রিপোর্ট অনুযায়ী সালমান আগা অধিনায়ক হবেন এবং শাহিন আফ্রিদি ও হারিস রাউফ ফিরবেন। ষষ্ঠ বড় রিপোর্ট বাংলাদেশ cricket বোর্ডকে নিয়ে। বিসিবি স্পষ্ট করে দিয়েছে যে বিসিসিআই মুস্তাফিজুর রহমানকে ফের IPL এর জন্য চায়নি। সোশ্যাল মিডিয়ায় গুজব চলছিল, কিন্তু এখন পরিষ্কার, মুস্তাফিজ IPL খেলবেন না। এ নিয়ে বাংলাদেশে ব্যাপক ক্ষোভ ও বয়কট শুরু হয়েছে। সপ্তম বড় রিপোর্ট, বারাণসীর আন্তর্জাতিক cricket স্টেডিয়াম। মার্চের মধ্যে স্টেডিয়াম পুরোপুরি প্রস্তুত হয়ে যাবে। প্রশ্ন হলো, IPL ম্যাচ হবে কিনা? নিয়ম অনুযায়ী আন্তর্জাতিক মর্যাদা না পেলে ম্যাচ সম্ভব নয়, কিন্তু বিসিসিআই চাইলে বিশেষ রিভিউ করে ম্যাচ করাতে পারে। মে মাসে এখানে ম্যাচ হওয়ার সম্ভাবনা খুবই বেশি। অষ্টম বড় রিপোর্ট, rcb তাদের হোম ম্যাচের জন্য নভি মুম্বাই ও রায়পুরকে যুক্ত করেছে। বেঙ্গালুরুতে প্রশাসনিক সমস্যার কারণে ম্যাচ করানো কঠিন হয়ে পড়েছে। এই ছিল দিনের আটটা বড় খবর। কমেন্ট বক্সে জানাবেন কোন খবরটা আপনার সবচেয়ে ভালো লেগেছে। ধন্যবাদ।